নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের প্রিয় চ্যানেল। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন আগামী দু হাজার পঁচিশের জুন মাসটা আপনাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং তার সঙ্গে সঙ্গে কি করণ ক্রিয়া আপনার রয়েছে যা করলে খারাপটা আপনার অনেকটা ভালোর দিকে যাবে এবং ভালো জিনিসটা আরও ভালোভাবে আপনি পেতে পারেন। বিস্তারিত বিস্তারিত আলোচনা থাকবে এবং তার সঙ্গে সঙ্গে বলবো, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাদের যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। দেখুন, Vrishchik rashi অর্থাৎ এখানে রাশির অবস্থান মানে চন্দ্র নিচস্থ হয়ে যাওয়া, এবং এই চন্দ্র নিচস্থ মানে দেখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মেন্টাল জায়গাটা সবসময় নেগেটিভ থাকে এবং এই মেন্টাল নেগেটিভ থাকার জন্য এরা ছোটোর থেকেই সেইভাবেই তৈরি হয়, এরা পজিটিভটাকে নেগেটিভে কনভার্ট করে দেয়। সেই জন্য এদের জীবনে চাওয়া পাওয়ার ক্ষেত্রে অনেক সময় অনেক বাধা বিপত্তি প্রতিকূলতার মধ্যে দিয়ে এদেরকে আগিয়ে যেতে হয়। এটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখবেন সাধারণত লক্ষ্য করা যাবে। তার সঙ্গে সঙ্গে বিগত দিনগুলো বৃশ্চিক রাশির বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা, অশান্তি এবং প্রতিকূলতার মধ্যে দিয়ে আপনাকে অতিবাহিত হতে হয়েছে বিগত বছরগুলো, এবং আগামী দিনে ধীরে ধীরে কিছুটা উন্নতি হবে। এবং এই জুন মাস আমরা আলোচনা করব, জুন মাসে কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই শুভ রয়েছে। আপনার মধ্যে যে ব্যাড হ্যাবিটগুলো তৈরি হয়েছিল সেই ব্যাড হ্যাবিটগুলো কিন্তু পরিবর্তন আসবে, ভালোর দিকে যাবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার সন্তান বৃশ্চিক রাশি, সে হয়তো আপনার কথার অবাধ্য হয়ে যাচ্ছিল, আপনার কথা শুনছিল না, তার মতো করে চলছিল এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বাধাও পাচ্ছিল, সেই জায়গাটার কিছুটা পরিবর্তন আসবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবং এই জুন মাস শারীরিক যে জায়গা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ভুগে ভোগার একটা কানেকশন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নিজের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো যাবে না বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ইউরিন সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে জুন মাস।
ইউরিন সংক্রান্ত কোনো সমস্যার ইঙ্গিত বা কিডনি সংক্রান্ত কোনো সমস্যার ইঙ্গিত রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জায়গা বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে, বাবার শারীরিক কোনো সমস্যার ইঙ্গিত রয়েছে। কোনো ইনফেকশন জাতীয় কোনো সমস্যা তৈরি হলে উপযুক্ত ডাক্তারি পরামর্শ ইমিডিয়েটলি নেওয়ার চেষ্টা করবেন। বৃশ্চিক রাশির এই কানেকশানগুলো রয়েছে কিন্তু জুন মাস। এবং তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক যে জায়গা, অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। বিগত দিনে যে প্রাপ্তি আপনার হচ্ছিল না, সেটা ধীরে ধীরে সেই জটিলতার থেকে আপনি বেরোতে পারবেন এবং আস্তে আস্তে ভালোর দিকে যাবে বৃশ্চিক রাশি, সেটা ইঙ্গিত রয়েছে। যারা চাকরি করছেন, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, চাকরি এবং বেসরকারি যাই হোক না কেন, কর্মের জায়গায় প্রাধান্য বৃদ্ধি পাবে, গুরুত্ব বৃদ্ধি পাবে। আপনি আগামী দিনে আপনার প্রমোশনের জায়গা রয়েছে এবং কর্মের দিক দিয়ে অবশ্যই নিজেকেও উৎসাহের সঙ্গে কর্মটা করতে হবে, তাতে আপনি ভালো ফল পাবেন এবং আগামী দিনে ভালো জায়গা রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রে এই বছরের ডিফেন্স রিলেটেড জুন মাসেই ডিফেন্স রিলেটেড কর্মযোগ রয়েছে। এটা খুব পাওয়ারফুল কানেকশন, যদি চেষ্টা করেন আপনার জন্ম ছক যদি পারমিট করে সেই জায়গাগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু বলবো শুভ কানেকশন রয়েছে এবং এই মাসের কিন্তু এই জুন মাসের কুড়ি তারিখের পর থেকে আপনার ক্ষেত্রে কিন্তু ব্যবসার শ্রীবৃদ্ধি হবে। নতুন কোনো প্রোডাক্ট আপনি সেল করতে পারেন, এটারও কিন্তু ইঙ্গিত দিচ্ছে, বা নতুন কোনো আপনি এগ্রিমেন্ট করতে পারেন ব্যবসায়ী সংক্রান্ত, সেটার একটা ইঙ্গিত দিচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার জায়গাটা উন্নতির রয়েছে। বিগত দিনের থেকে তুলনামূলক এই জুন মাস ভালো দেখাচ্ছে, তবু বলবো পড়াশোনায় মনোযোগ বাড়াতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কয়েকটা ইঙ্গিত রয়েছে এখানে, অসম অর্থাৎ অশুভ কানেকশান, এবং এই অশুভ কানেকশান অর্থাৎ দাম্পত্য জীবনে কিন্তু কিছু অশান্তির জায়গা রয়েছে। এই মাসের কিন্তু কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ থেকে সরি দশ তারিখ থেকে শুরু করবে এবং তিরিশ তারিখ পর্যন্ত মাঝে মধ্যে দেখবেন অশান্তি বৃদ্ধি পাবে। কোনো কোনো সময় এই অশান্তির কারণে আইনত কোনো স্টেপ নেওয়ার সম্ভাবনা ইঙ্গিত রয়েছে কিন্তু যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের, অর্থাৎ বৃশ্চিক রাশির দাম্পত্য জীবনে কিছু অশান্তি জুন মাস কিন্তু রয়েছে। এবং যারা স্টু চাকরির জন্য চেষ্টা করছেন বৃশ্চিক রাশির, তাদের ক্ষেত্রেও বলবো যে আপনার ক্ষেত্রে কিছু শুভ সময়, সেটা কিন্তু কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ইঙ্গিত রয়েছে, কর্মপ্রাপ্তির যোগ আছে। যারা বৃশ্চিক রাশি তাদের জন্য বললাম। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকার প্রেমিক প্রেমিকা যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ভাব কিন্তু একটু নেগেটিভ ভাইব্রেশন দেবে এবং সেটা জুন মাসের পনেরো থেকে বাইশ তারিখ বাইশ তারিখ পর্যন্ত পনেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত এই সময়টা আপনার অর্থাৎ আপনাদের মধ্যে যে রিলেশনটা রয়েছে সেই রিলেশনে কিন্তু একটা চিড় ধরতে পারে, সেটার কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বললাম। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে শুভ জায়গাটা রয়েছে, মানে বিবাহের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে যে বাধা, সেই বাধার জায়গাটা কিন্তু রিকভারি হবে এবং বিবাহের শুভ যোগাযোগ তৈরি হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। বৃশ্চিক রাশির নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন, নতুন সম্পত্তি কেনার একটা শুভ যোগ রয়েছে, কারণ এখানে রাশির সাপেক্ষে চতুর্থপতি পঞ্চমের একটা শুভ যোগ কানেকশন পাচ্ছে এবং এই যোগ আপনার ক্ষেত্রে শুভ হবে এবং সেটা মাসের প্রথম থেকে তিরিশ তারিখ পর্যন্ত সেটার কিন্তু ইঙ্গিত দিচ্ছে এবং এর মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে যদি চেষ্টা করে থাকেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার জায়গা, অবশ্যই শত্রুতার জায়গারও কিন্তু রয়েছে এবং এটা শত্রুতার কারণে আপনি অনেকটা ডিপ্রেশনও পড়ে যেতে পারেন বা শত্রুতা এমনভাবে আপনার ওপর কিন্তু শারীরিক সমস্যা ফেলতে পারে, সেটার ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক সময় তারা কোনো কালা জাদু বা যেটা ব্ল্যাক ম্যাজিক বলেন, এই ধরনের সমস্যার মধ্যে জড়িয়ে যেতে পারেন। কেউ আপনার ওপর হিংসা বা রাগের মাথায় করে দিতে পারে, এটার ক্ষেত্রে সাবধানে থাকবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, যেটা যেমন বললাম সম্পত্তি কেনার শুভ যোগ রয়েছে। ভ্রমণের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভ্রমণের ক্ষেত্রে কিন্তু ভ্রমণ যোগ রয়েছে, সেক্ষেত্রে ভ্রমণে কিন্তু খুব খারাপ ইঙ্গিত নেই, ভ্রমণ ভালোভাবে আপনার হবে। এই ছিল দু হাজার পঁচিশের জুন মাস বৃশ্চিক রাশির কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা নিয়ে বললাম। এই ভালো জায়গাটাকে আরও ভালো দিকে নিয়ে যাওয়ার জন্য, খারাপ জায়গাটাকে কমিয়ে রাখার জন্য আপনার যেটা করণীয়, প্রত্যেক মঙ্গল মঙ্গলবারের দিন নিরামিষ আহার করবেন এবং তার সঙ্গে সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করবেন। যদি সম্ভব না হয় তাহলে হনুমানজিকে অবশ্যই লাড্ডু ভোগ দেবেন আর নটা ফুল দিয়ে নটা জবা ফুল দিয়ে একটা মালা বানিয়ে হনুমানজির গলায় দেবেন। এটা করতে যদি পারেন, এবং সেখানে অবশ্যই ধূপকাঠি, মোমবাতি যেগুলো থাকে সাধারণত পুজো পাঠ, সেগুলো করে আপনি মঙ্গলবারটা এইভাবে শুরু করুন দিনটা, দেখবেন পরবর্তী দিনগুলো আপনার ভালো যাবে। অর্থাৎ বৃশ্চিক রাশির এটাই করণীয় এই মাসের জন্য, জুন মাসের জন্য বলে দিলাম। আমি বারবার বলি, সমস্যা মানুষ মাত্রই থাকে, সমস্যা মাঝে মধ্যে বিভিন্ন ধরনের আসে। কেন আসে তার জন্য কিন্তু দায়ী আপনার জন্মছকের কানেকশান, অর্থাৎ দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি এবং নটা গ্রহের সমন্বয়ে এই জায়গাগুলো কিন্তু পরিবর্তনশীল। সেই জন্য এগুলোর সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে। সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। আমি বারবার বলে থাকি, এবং বিভিন্ন মানুষ সেটা সেই জায়গায় পেয়ে তারা যথেষ্ট আনন্দিত। সেই জন্য মাঝে মধ্যে দেখেন প্রচুর ফিডব্যাক তারা দেয়। সেই জন্য এই জায়গাগুলো আপনারও যদি সমস্যা থাকে তাহলে যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। নিচের বুকিং নাম্বারটা নোট ডাউন করে রাখুন। আর আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।